হজরতে আলী বলেন দেখেও মসজিদে নববীর দরজার দিকে আমি তসবি করতে করতে তাকাছিলাম আলী বলেন আমি আশ্চর্য হয়ে গেলাও স্বপ্নে দেখেছিলাম ওই জায়গায় একটা মহিলা দাঁড়িয়ে থাকতে কিন্তু আমার বিশ্বনবীর পেছনে সেই সময় স্বপ্নে নামাজ পড়েছিলাম বাস্তবে কিন্তু বাপ আপনি আমি দেখলাম ওমার নবীর জায়গা তো ওমার ইমামতি করেছে আর একটা মেয়া ডাকছে নিয়া আমিরুল হে বাদশাহ ওমার আমার বাগানের খেজুর আমি আপনাকে হাদিয়া করেছে আপনি নেন আপনি খান আপনার সাথী ভাইদের কেউ ভাগ করে দেন তারাও খাবে হজরত আলী বলে দেখলাম ওমার একজন সাহাবাকে দিয়ে আনালেন খেজুরের ব্যাগটা নিয়ে রোফার আলী বলেন আমি থেকে থেকে দেখছিলাম উমারের ভাগ করাও আলি বলেন একবার বার হো বাহু আমার রসুন উল্লাহ স্বপ্নে যেভাবে খাজুরটাও ভাগ করেছিল ভাগ লাগলো আলহামদুলিল্লাহ একদম ওইভাবে ভাগ করেছে চারটে থেকে শুরু করেছে সবাইকে খেজুর দিয়ে দিল এবার আলি বলছেন শুধু আমি একাই বাকি আছি হাজরতে আলী বলেন আমি হাত খানা বানিয়ে দিলাম নবী আমাকে একটা মাত্র খেজুর দিয়েছিলেন ওমার যদি একটা দেয় ওমার আমি বলবো ওমার তোমার সাথে আমি অনেক খেলাধুলা করেছি অনেক জায়গায় যুদ্ধের ময়দানে গিয়েছে বেমানের সাথে নয় তোমার হয়ে বেমানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওমারের কাছে আমি খেজুর চাইব আল্লাহর নবীর সাহাবা আলী বলেন আমি হাত বানালাও ওমার বলেন আলী বলেন দেখলাম উমার ব্যাগ থেকে বাবা একটা খেজুর বের করে আলিরা হাতে দিয়ে দিলেন বলুন শোভা আলী বলছেন ভাই ওমার একটা দিলে কেন আর তিন চারটে দেও ওদের কত দিয়েছ উমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন আলী রসুল তোমাকে রাতে কটা খেজুর দিয়েছিল বলুন শোভানাল্লা আলি অবাক স্বপ্ন দেখেছি আমি আলী মুখে দিয়েছিলাম আমি মসজিদে নবীতে আসতে গে আমার দেখা হয়নি কোন আমি কাউকে বললি নাই খাজুরের আটিটা রেখে অজুকের নামাজ পড়ে আসতে তাদের খেজুরের কথা জানল কি করে ওমা ওমার বলছেন আলী ভাই বলো কথা কথা দিয়েছিল হুজুর ও আমির বাদশাহ বাদশাহমার রসুন একটা দিয়েছিলেন নবীকে নয় আলীকে বলছেন ওমার আমি ওমার তোমাকে একটার বেশি দুটো দিতে পারবো না না আলহামদুলিল্লাহ নবী যদি দুটো দিত আমি তোমাকে দুটো দিতাম নবী যদি তিনটে দিত তাহলে আমি তোমাকে তিনটে দিতাম প্রশ্ন হতে পারে আলীর স্বপ্নের কথা জানলেন কেমন করে ওমা এটিকে এলমে তাসাউফের জ্ঞান বলা হয়েছে নবী বলছেন আমার আলী এলমে তাসাউফের তিনি সম্রাট ছিলেন মহান রব্বুল রকবুল হাজরতে ওমারকে আলীর স্বপ্নের কথাটা জানিয়ে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই এই ছিল সে উমার উনিও দোয়া চেয়েছে এখানে মুফতি সাহেবরা তাদের ইমাম আপনাদের যে সম্মানীয় ইমাম আপনাদেরই বাপ যে সব মহাফিল গুলো আলোচনা হয়েছে শুধু একটা উদ্দেশ্য দোয়া যে মানুষ আমরা সারাদিন নামাজ টমাজ পড়ে হয়তো কেরাত প্রতি যেতে করার পর শেষের বেলা একটু দোয়া করবো ঈদের রাত্রিতে দোয়া কবুল হয় বলুন আলহামদুলিল্লাহ অনেক সময় নফল এবারও তো আমরা করি অনেক সময় তো ভাই ইনশাল্লাহ আমরা এখনই দোয়া করব আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আপনারা সকলে একবার দরুদ ইব্রাহিম পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ Kama sallaita আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ Kama barakta আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সల్లাম ভাই আমি আবার বলছি এই রহমতের মজলিসটা করেছেন এটা খুব ভালো হয়তো ভাববেন যে হ্যাঁ আপনি তো ভালো বলবেন আপনি তো টাকা পাবেন পকেট গরম এ করলি তো আপনাদেরই তো লাভ না ভাই শুধু টাকা বলে নয় যেহেতু আমরা কবরকে বিশ্বাস করি জাহার নামকে বিশ্বাস করি জান্নাতকে বিশ্বাস করি এ দোয়াটা ভালো অনেক মানুষ হয়তো বাধা দিবে আবার আগামী বছরে তাই যুবক ছেলেদেরকে বলবো যুবক তোমরা কখনই মাথাতে আনবা না যে আগামী বছরে বাদ দিয়ে আবার গান বাজানা দিব এ কথা কখনই আনবে না সারা জীবনই তো গোনা করছে কমসে কম ঈদের দিন তো গুনা থেকে বাঁচি ঈদের দিন এত দাম দাম বলা হয়েছে গোটা বছরের মধ্যে দুটো আমাদের খুশি দি আল্লাহ রসুল খুশি করতে বলেছে এ দিয়ে শরিয়াত অনুযায়ী শরিয়াতের বাইরে খুশি করা যাবে না আমরা ইনশাল্লাহ গুনহার দিকে আগামী বছর আমরা যাব না বলুন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ মব ছোট্ট একটা বাপটি নাথ পড়ি বিষাল দেওয়া হবে আজ নো গড়ায় সার হিজরত করিল সোনার ম দি না গারু গড়ায় সার হিজরত করেন সোনার ম দি না আর আবদুল্লার পৃষ্ঠা হতে ওই মা আমিনার সঙ্গে মেতে ওই জন্ম নিলে নবি মা কাতে আজ নবী গো আমার গড়াইয়া সারম শুয়ে আছেন সোনার মদিনায় আজ নবী গা মারম গড়ায় সংসার আরম করি নিন সোনার মদি নবী রং আরে নবী রামে দুধ পড়ি হিল নবীর নামে দুধ পড়ি হিলে ওহাবিয়া দু ভেজা আজ নবী গো আরম গড়ায় সারম হিজরত কিনর মাদু নবী উমাতায় কে দেয় নবী উমাতায় কে দেয় ও আশিক্রান্দন বোঝা যায় আজ নবী গো গড়াইয়া গড়ায় আরম সয়া আছেন সোনার মাদি নাই আজম নবেগো আমার গড়ায় সঙ্গ সর আছেন সোনার মাদি ভাই এখন দেওয়া হবে আমি অনুরোধ করব অসুবিধা ভাই দেখেন সবই বুঝতে পারছেন এক মাস খাওয়া নাই দিনের বেলায় আর লোভ সামলাতে না পারে তাতে তো বাবজি এ খাবো না আর শুনবে না একটু মিষ্টি দই বাবজি আপনার খেতে একটু অসুবিধা হচ্ছে আমার তো ভাই যাই হোক অনেকক্ষণ হয়ে এসে আল্লাহ বেঁচে রাখলে আবার অন্যদিন হবে আমরা সকলে একবার তোবা করে নি ভাই একটু পড়ে আস্তাক ফেরো লাহা পড়ুন আস্তাক ফেরো লাহা রব্বি মিনকল্লি জাম্বি ওয়া তবু এলাইহি লা ইলা বিল্লাহি আলী গিলাজিল আরেকবার পড়া নাস্তাগফিরুল্লাহ ও রব্বি মি কুল্লি জামবি ওয়া তাওবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলী গিলাজিল আমি মুফতি সাহেবকে একটু অনুরোধ করব দোয়া করে আপনি করতে যাক ভাই যারা আসি যে অবস্থা আছে আমরা একটু হাত তুলে দোয়া করি ভাই আমরা সম্মিলিতভাবে সকলে আল্লাহর কাছে একটু দোয়া চাইব আমি তো বলবোই কিন্তু আপনাদের মনের খবর তো আমি জানি না একমাত্র আল্লাহ ছাড়া শুধু আমিন আমিন করতেই যে হবে আর বাদ বাকি যে আপনারা করতে পারবেন না তা নয় আপনারা আমিন আমিনও বলবেন মাঝে মাঝে আবার যদি আপনাদের কারো মা কারো ছেলে যদি অসুস্থ থাকে বিটির বিয়ে দিতে পারছে না মনে মনে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার সাথে এটা যাই যাচ্ছে

হল্লা রাত্রি প্রায় সাড়ে দশটা বাদে চল মাও লাও আয়াল্লাহ গভীর রাত্রিতে তোমার ইমানো বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলাও। লাও আমি তোমার গুণাগার বান্দাও ক্ষতাকার বান্দাও আয়াল্লাভ গুনাগার বান্দা হয়ে তোমার ইমাদার দারো বান্ধাত নিয়ে তোমার সাঁইদার বারে হাত উঠিয়েছি রব্বুল আলা তুমি দয়া মেহেরবান করে আমাদের শকুনের হাতগুলো তুমি কবল করে নাও আয় আমরা সকলেই গুনাগার খাক নাদান তোমার বান্দাও দিনের আলো রাত তীর অন্ধকার মলা যাবতীয় গুনা করে ফেনেছি অগ রব্বল আলমীর মেহরবান করে আমাদের সকলের ছোট মোড়াও জীবনের যাবতীয় গুণাগুলো রাত্রি মহলাস আয়ার্লাভ ঈদের নামাজ পড়েছি রহলাভ রব্বল আলমী মি বালায় তোমার বান্দারও রহমতের মজলিস আয়োজন করেছে আয় ইসলামিক প্রতিযোগিতা কুইজ হয়েছে দিনের বেলায় আল্লাহ তুমি মহাফিল মাহফিলকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ যারাই টাকা দিয়ে শরম সকলকে মলা ইমানদের হিসাবে তুমি আমাদের কবুল করে নাও আয় আল্লাহ একা করে তিরিশটা অনুজা পার করেছিলে রে রব্বুল আলামিন তিরিশটা তারাবি পড়েছি আয় আল্লাহ এফতানো সেইরি করেছি জানি নাও তোমার দরবারে সেইরি এফতানো তারাবি রোজা গুলো কবল হয়েছে কেনাও রোজার অবস্থায় অনেক ভুলভাল কথা অন্যায় বলে ফেলেছে মহল্লা রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা তোমার বান্দা আমরা ঘুনা করতে ভালোবাসি আর তুমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসো আয় আল্লাহ তা তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিয়েও আয় আল্লাহ তুমি আমাদের সকলের রোজা জাগর তারা তারা বিশ্বের তার সব তুমি কবুল করে নাও আয় আল্লাহ মা বোনেরা হাত উঠিয়ে আমিন আমিন করে ছেড়ে মহালাও মলা আমার মা বোনেরা এক মাস ধরে ঘুমকে হারাম করে দিয়ে মহালাও আল্লাহ রাত্রিবেলায় তারা শিহিরির ভাত রান্না করে নিয়েছে মালিক মৌলা তুমি দা মেহেরবান করে তুমি আমাদের সকল মা বোনের রাত্রিকে মেহনত যে জেগে ভাত রান্না করেছে এই রাত্রি জায়গাটা তুমি এবাততের সঙ্গে তুমি গণ্য করে দাও বলুন আল্লাহ মামির আয় আল্লাহ তুমি সকল মা বোনের রান্নাকে কমন করে নিয়ে মলাও তুমি আমার মা বোনদের রোজা তারাবি নামাজ শেণী তার সব তুমি কবুল করে নাও আয় না দেখো তোমার বান্দা বান্দীরা আমিন আমিন করছে মওলা কার আব্বা নাই মা নাই দাদা নাই দাদি নাই চাচা নাই চাচি নাই নানা নাই নানি নাই আয় আল্লাহ তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কবরের আজাব গুলো তুমি মাফ করে দাও যাদের আব্বা মা নাই তুমি তাদের বাপ মার কবরের আজাব গুলো তুমি মাফ করে দাও আয় Um... Wow. আমাদের যাদের বাপ মা বেঁচে রেখেছে মাওলা তুমি আমাদের বাপ মার খিদমত করা তুমি তো করে দাও আয় আল্লাহ খাস করে এ গোকুলপুর গ্রামে আল্লাহ এখানে যে জান সাহসের মহলা দুয়ার মজুন সচিব আয় আল্লাহ এলাকার যত মায়াত কবরবাসী হয়েছে মহল্লা সকল কবরবাসী মায়াতের কবর আজাব গুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ গ্রামে তুমি রহমত বর্ষণ খলাম আয় আল্লাহ মহল্লার প্রতিটা বাপজি ভাই মা বোন বাড়িতে মহলাম তোমার খাস রহমত তুমি বরষুন করো আসমানি বালা জমিনী বালা থেকে তুমি গ্রামকে হেফাজত করো আল্লাহ খাস করে মহলাই কেরি এই গ্রামের সম্মানীয় ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও মসজিদের যোগ্য ইমাম হিসাবে তুমি কবুল করে নাও আয় আমার খুব কাছের বন্ধু হজরত মহলানা মুফতি আমার বাম পাশে বসে হাত উঠিয়ে আমিন আমিন করে সেরে মহালাও আয় আল্লাহ মুর্শিদাবাদ জেলা শুধু নাই গোটা বাংলার মধ্যে এ চন্দ্রহাট মাদ্রাসা একটা নাম করা মাদ্রাসাও আয় আল্লাহ এ বড় মাদ্রাসার উনি হেড মহলানা হিসেবে আছে মহল্লাম আহ আল্লাহ তুমি তাকে সঠিকভাবে ভাবে আল্লাহ তুমি মাদ্রাসা চালে না তুমি তৌফিক দান করো আল্লাহ মাদ্রাসা চালনা তুমি তাকে হিকমত দান করো এলাকার মানুষের আল্লাহ তার দিলে তুমি ভনিয়ে দাও আল্লাহ তার দ্বারাই এ মাদ্রাসার আরো তুমি উন্নতি তুমি করিয়ে নাও এ মাদ্রাসা থেকে যেন মহান আগামীতে আরো আরো বড় বড় মহালানা মুফতি সাহেব হয়ে যেন বেড়ে যেতে পারে সেই তুমি তৌফিক করে দাও